আপনার হস্তরেখা অনুযায়ী সবার আগে আমি দেখব আপনার হাতে কালারটি কেমন। দেখুন আপনার হাতে যে কালারটি রয়েছে না, এটি অনেকটা গোলাপি আভাযুক্ত পিঙ্ক কালার টাইপের, বড় টাইপের রয়েছে। তো আমি যার যার হাত দেখেছি, যাদের যাদের হাতে এই রং থাকে তার জীবনের ক্ষেত্রে তারা আর্থিকটা অনেক উন্নত করে, কেননা এই রংটি টাকাকে আকর্ষণ করে। তো আপনার হস্তরেখা অনুযায়ী কিন্তু এই রংটি বিদ্যমান, তো আর্থিকটা উন্নত হওয়ার যোগ প্রবল গড়িয়ে দেয় এই রংটি। দেখুন আপনার হস্তরেখা অনুযায়ী সবার আগে আমি দেখব আপনার জীবন রেখা, অর্থাৎ জীবনশৈলী কেমন। তো আপনার জীবন রেখা শুরুতেই স্ট্রাগলপূর্ণ জীবন রাহুর জালে ঘিরে রেখে দিয়েছে, স্ট্রাগলপূর্ণ জীবন করিয়ে শারীরিক প্রবলেম, মানসিক প্রবলেম, কেরিয়ার জীবনে প্রবলেম, ফিনান্সিয়াল জীবনে আনস্টেবিলিটি করিয়ে দেয় কেরিয়ার জীবনে। কেননা আপনার হস্তরেখায় জন্ম হস্তরেখা এবং জন্মকুষ্ঠী ওভারঅল বলে, এবং আপনার হস্তরেখা রাহুর জালেও ঘিরে রেখে দিয়েছে এবং জীবন রেখা এখানে কিছুটা ব্রেক করেছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কোনো প্রকার ঘটতে পারে এবং শারীরিক প্রবলেম করিয়ে দেয়। এবং দেখুন তারপরে আপনার হস্তরেখায় আয়ু রেখাটি দেখছে সুস্পষ্ট গভীর গাঢ় সচ্ছল রয়েছে, অর্থাৎ জীবন রেখা আপনার সচ্ছল রয়েছে। তো এই বয়সটুকু পার করলে পরে আপনার জীবন সচ্ছল হবে, আপনি যথেষ্ট সুখী থাকবেন। ইভেন দেখুন আপনার নানা রকম স্ট্রাগলের মধ্যে দিয়ে আপনার জীবন রেখার পাশে একটি গার্ড লাইন রয়েছে, এটাকে বলা হয় মার্শাল রেখা। তো অর্থাৎ এই রেখা থাকলে পরে জীবনের গার্ড রেখা, অর্থাৎ জীবন রেখার গার্ড রেখা থাকলে পরে আপনার জীবনে সবসময় আপনি কোনো না কোনো ব্যক্তির সান্নিধ্য আপনি পাবেন জীবনের ক্ষেত্রে, আগমন সময় বলে। ইভেন দেখুন আপনার হস্তরেখা অনুযায়ী বৃহস্পতির স্থান, বৃহস্পতি বৃহস্পতির স্থানে আপনার দেখুন খুব সুন্দর বৃহস্পতির স্থান রয়েছে এবং একটি সলিমানি রেখাও রয়েছে, বড় স্পেস নিয়ে গভীর সচ্ছল আপনার বৃহস্পতি দেখতে পাওয়া যায়, ফোলা আছে এবং ভালো আছে। তো বৃহস্পতির রঙটিও খুব ভালো রয়েছে। তো সলিমানি রেখা থাকলে পরে স্পিরিচুয়াল ধার্মিক জ্ঞান আপনার মধ্যে খুব ভালো থাকবে, আপনি কোনো প্রকার শিক্ষকমূলক কর্ম করতে পারেন, কোনো প্রকার ধার্মিক গুরু হতে পারেন, এই জ্ঞানটা আপনার করিয়ে দেয়। বৃহস্পতির উপরে সলিমানি রেখা থাকলে পরে আপনার নাম যশ খ্যাতি প্রতিপদ রেসপেক্ট সম্মান মর্যাদা বৃদ্ধি করিয়ে দেয় সলিমানি রেখা। কিন্তু আপনার কর্মজীবনের ক্ষেত্রে দেখুন শনি স্থানে কিছুটা প্রবলেম করেছে। তো আমি জন্মকুষ্ঠী বলেছি, হস্তরেখাও তাই বলবো, কেননা শনি রেখা আপনার ভালো আছে কিন্তু তার উপর রাহুর রেখা আপনাকে ক্রস করেছে। তো অর্থাৎ কর্মজীবনকে স্ট্রাগলপূর্ণ কেরিয়ার হতে আনস্টেবিলিটি করিয়ে দেয় এই রেখাটি। তো এটার জন্য প্রতিকার করতে হবে। ইভেন দেখুন সরকারি চাকরি, তো সরকারি চাকরির কারক গ্রহ কে? রবি। তো রবি হচ্ছে আপনার হস্তরেখা জন্মকুষ্ঠী ওভারঅল ভালো দেখায়, হস্তরেখা বেশি। রবি রেখা আপনার রয়েছে, নাম যশ খ্যাতি প্রতিপদ সরকারি চাকরি উচ্চ পদ আপনাকে গড়িয়ে দেওয়ার সম্ভাবনা করিয়ে দেয়। রাহুর রেখাও এখানে নেগেটিভ করে দিয়েছে, তো রাহুর প্রতিকার করতে হবে হস্তরেখায় বলে। ইভেন দেখুন আপনার হস্তরেখা অনুযায়ী বুধ স্থান, বুধ স্থান খুব ভালো আছে, ফোলা আছে, ভালো আছে আপনার বুধ স্থান। তো ব্যবসা আর্থিক দিক থেকে উন্নত করিয়ে দেবে বুধ। তো অর্থাৎ আপনার কমিউনিকেশান, টিচিং লাইন এবং আপনার জ্ঞান বুদ্ধি শিক্ষা সমস্ত কিছু দিক থেকে আপনাকে উন্নত করা এই বুধ। তো আপনার হস্তরেখা অনুযায়ী আপনার বৃহস্পতি, রবি এবং বুধ এই তিনটি ভালো আছে। তো সরকারি চাকরি, উচ্চ পদ, প্রাইভেট সেক্টর হোক, গভর্নমেন্ট সেক্টর হোক, কোনো প্রকার উচ্চ পদে আপনি কর্মরত হবেন আপনার হস্তরেখা বলে।
কিন্তু এই বয়সটুকু পার করতে হবে, নানা রকম স্ট্রাগলপূর্ণ করে রেখে দিয়েছে। তো অর্থাৎ পঁচিশ সাল, ছাব্বিশ সাল, সাতাশ সাল আপনার জীবনের ক্ষেত্রে উন্নয়ন করিয়ে দেয়। ইভেন দেখুন আপনার হস্তরেখা অনুযায়ী মঙ্গলের স্থান আপনার খুব ভালো আছে, কিন্তু মঙ্গলের উপরে দুটো রেখা ছেড়ে দিয়েছে এবং ব্রেন রেখা মঙ্গলের উপরে রাগ, জেদ, ক্রোধ, তেজ আপনার মধ্যে কম বেশি দেখা যাবে, চঞ্চল মানসিকতা এসে যাবে, কারণ মঙ্গল আপনার রেখা এখানে নেগেটিভ করে দিয়েছে। ইভেন দেখুন এখানেও আপনার মঙ্গলের স্থানের উপরে রাহুর জাল রেখে দেওয়াতে মাইন্ড কনফিউজ করিয়ে দেয় মঙ্গলের স্থান। ইভেন দেখুন আপনার হস্তরেখা অনুযায়ী হার্ট লাইন, হার্ট লাইনে কিছুটা প্রবলেম করিয়ে দেয়, তো মনের দিক থেকে আপনাকে নেগেটিভ করিয়ে দেয় হার্ট লাইন, তো এই দিক থেকে আপনার দুঃখদায়ক করিয়ে দেয়, হার্ট লাইনের প্রবলেম কিছুটা দেখায়, চেস্ট রিলেটেড প্রবলেম করিয়ে দিতে পারে, সাবধানে থাকবেন। এবং আপনার চন্দ্ররেখা দেখুন চন্দ্রের স্থান ডাউন আছে, মনের দিক থেকে মাইন্ড কনফিউজ, ডিপ্রেশন, হতাশা, ডিপ্রেশন করিয়ে দেয়, নার্ভাস ফিল করিয়ে দেয়, কেন চন্দ্র আপনার ডাউন রয়েছে। ওভারঅল আপনার হাত বলে শুক্র খুব ভালো আছে, বিবাহ জীবন অবশ্যই আপনার ভালো হবে, কিন্তু বিবাহ রেখা এখানে প্রবলেম করে দিয়েছে, দেখুন ত্রিভুজ টাইপের একটা এইখানে প্রবলেম করে দেয় এই বিবাহ রেখা, তো বিবাহ জীবন হতে লেট ম্যারেজ করিয়ে দেয়। এবং ভাগ্যরেখা খুব ভালো আছে, তো অবশ্যই জীবনের ক্ষেত্রে আপনি উন্নয়ন পাবেন। সমস্ত কিছু আপনাকে বললাম, আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ সালগুলো আপনার জন্য খুব ভালো হবে। হস্তরেখা ভালো আছে, কিছু কিছু নেগেটিভের জন্য আপনাকে আটকে রেখে দিয়েছে এবং জন্মকুষ্ঠিও তাই বলে। আপনার কোশ্চেন জানাতে পারেন। ধন্যবাদ।